আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই চমৎকার সুন্দর একটা পিঠা রেসিপি। আর এই পিঠাটা এত ভালো লাগে, সকালে নাস্তা এই পিঠাটা হলে তো কোনো কথাই নাই। আর শীত তো এসেই পড়ছে, সকাল সকাল কিন্তু গরম গরম পিঠা, নানান রকমের পিঠা তৈরি করা হবে। আর এই পিঠাটা আমার কাছে এত ভালো লাগছে যা কিনা বলার মতো না। তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, সিদ্ধ চাল অথবা আতপ চালের গুঁড়াও নিতে পারেন। নেওয়ার পর সুন্দর করে এগুলো আমি নারিকেল আর চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে মেখে নিতেছি। মেখে নিয়ে সুন্দর করে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি এখানে। আর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে আমার পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে এখানে আমি এটা মেখে নিব। তো ভালো করে মাখলে আর কি পিঠাটা সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি পিঠাটা তৈরি করব। আর পিঠাটা তৈরি করা একদম সহজ, একদম ইজি একটা পিঠা আর কি। তো পিঠাটা একটা একটা করে সবগুলো পিঠা আমি তৈরি করব। আর আমার মনে হয় যে যে জিনিস দেখতে ভালো লাগে না সে জিনিস আমার কাছে খেতেও ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি যে যে কোনো রান্না হোক, পিঠা হোক, তরকারি হোক, আমার কাছে যেটা কালার যদি বা দেখতে যদি নজর না কাটে তাহলে আমার এটা খাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না। সব জিনিসই এরকম আমি চেষ্টা করি যে শৌখিনভাবে একটা কাজ করার জন্য। যাই হোক, আমি সব কাজে শৌখিনভাবে করার চেষ্টা করি, এটা হচ্ছে নিজের কাছে। আর এই পিঠাটা আমি ফার্স্ট আজকে এই ডিজাইনটা তৈরি করলাম, আর ফার্স্ট টাইম এই পিঠাটা আমি তৈরি করছি। তো এভাবে আমি কখনো বানাই নাই পিঠা, তো আজকে নতুন ফার্স্ট, তাই হয়তো কীরকম হয়েছে, তারপরও আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই অনায়াসে দেখেন, মেহমানদের সামনে যদি এই পিঠাটা আপনি দেন তাহলে কিন্তু তারা খুবই খুশি হবে, কারণ দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। ভাববে যে কত সুন্দর পিঠা, আমার মনে হয় এরকম। যাই হোক, আমি বয়েস দিতে পারি না, আমি যেরকম পারি ওরকম শিখতেছি। তো যিনি যেটুকু পারি, যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম তো ভয়েস দিতেই পারি নাই, অনলাইনে কাজ করলে তো ভয়েস দেওয়া শিখতেই হবে, সাধারণ স্বাভাবিক এটা। তো দেখেন আমার পিঠাগুলো বানানো শেষ। তো এখন আমি এটার মধ্যে এটা ভাপ দিব আর কি। তো আপনারা চাইলে তেলের মধ্যে ভাজতে পারেন, তো তেলের ভাজাটা সবসময় আর কি পছন্দ হয় না, সকালে তেলের ভাজাটা না খাওয়াই ভালো। তো এখানে দেখেন পিঠাগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো এখানে আমি পাতিলের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পর সুন্দর করে বলকানি ওঠার পর উপরে আমি চালনটা দিয়ে সুন্দর করে ঢেকে দিছি। এই যে আমার পিঠাটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ভালো হবে, যখন শক্ত শক্ত হবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।